আজকে বানাবো বিন্নি চাল দিয়ে মধু ভাত। কক্সবাজার অঞ্চলে যেভাবে বিন্নি চাল দিয়ে মধু ভাত বানায় ওটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবে, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। দেখুন মধু ভাতটা কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়। এভাবে বানিয়ে একবার হলো আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এবার চলুন মূল রেসিপিতে। মধু ভাত রান্না করার জন্য আমি এখানে বিন্নি চাল নিয়েছি, এটা আপনারা সুপার শপে পেয়ে যাবেন। আমি সাদা বিন্নি চালটা নিয়েছি। সাদা বিন্নি চালটা দিয়ে মধু ভাত বানালে ভালো লাগে দেখতে। মধু ভাতে জ্বালা চাউল, এটাও আপনারা সুপার শপে পেয়ে যাবেন। এই জ্বালা চাউলটাই আপনাদের দিতে হবে। এখানে এক ফুয়া আছে, এখানে নিয়েছি বিন্নি চাল এক কেজি। এক কেজির মধ্যে এক ফুয়া চাল, এটাই পুরাটাই লাগবে। এটা আমি এবার ধুয়ে নিব। এটা আমি পুরাটা কেটে নিয়ে সব চালটাই আমি পরিষ্কার করে ধুয়ে নিব। দেখুন জ্বালা চাউলটা কিরকম আধা ভাঙা আছে। জ্বালা চাউলটা আমি ধুয়ে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। আমি ব্লেন্ডার জারে জ্বালা চাউলটা গুঁড়া করে নিয়েছি। দেখুন এবার একটা বুলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একেবারে মিহি করে পিষে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে মিক্স করে নিব। আর একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এটা এক পাশে রেখে দিব। এক কেজি যে বিনি চাউল নিয়েছিলাম এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রান্না করে নিব। আমি বিনি চাউলটা ধুয়ে নিয়েছি, এবার পানি জড়িয়ে নিয়েছি একটা চাকুনির সাহায্যে। এবার ভাত রান্না করার জন্য একটা পাতিল চুলায় দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে দিচ্ছি। এক কেজি বিন্নি চালের জন্য মোট এরকম দুই মগ আমি পানি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন এরকম বলক চলে আসবে, এবার বিন্নি চালগুলো যে ধুয়ে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। এরকমই পানি দিতে হবে, এর চেয়ে পানি বেশি দেওয়া যাবে না। বিন্নি চালে পানি বেশি দিলে ভাতটা নরম হয়ে যায়। এই পানির মধ্যে আমার ভাতগুলো রান্না করে নিতে হবে। এবার আমি ডান্না দিয়ে দিচ্ছি।
এক কেজি যদি বিন্নি চাল হয় দুই কাপ পানি লাগবে। এখানে যে একটা ছিদ্র আছে এটাও আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন ভাতটা পানি একেবারে শুকিয়ে গিয়েছে। এরকম অবস্থায় আমি একটু নেড়ে দিব, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ফুটতে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দমে রাখবো দশ মিনিট। দশ মিনিট যে আমি দমে দিয়েছিলাম, এবার ঢাকনা তুলে দেখতেছি কেমন হয়েছে। ভাতটা আমি একটু একটু নেড়ে দিব। দেখুন প্রায় ফুটে উঠেছে। আরো পাঁচ মিনিট দমে রাখবো। আরো পাঁচ মিনিট আমি ভাতটা দমে দিয়েছিলাম। ভাতটা সম্পূর্ণ ফুটে ভাতটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা। আমার মতো যদি পানির পরিমাণ ঠিক থাকে আপনাদেরও এরকম হবে। এবার আমি নামিয়ে নিব। এবার একটা এই পাতিলের মধ্যে মধু ভাতটা আমি বসাবো। জ্বালা চাউল যে আমি পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যেও আমি এক চা চামচ লবণ দিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। জ্বালা চাল দিয়ে এই মিশ্রণের মধ্যে আমি ভাতগুলা দিয়ে দিব। আমি যে ভাতগুলো রান্না করেছিলাম এগুলি আমি গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় এই পানির মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ভাত আমি এখানে দিয়ে দিব। সম্পূর্ণ ভাত আমি এখানে দিয়ে দিয়েছি।
জ্বালা চাউলের পানি মিশ্রণের মধ্যে আমি চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণ ভাত মিক্স করে নিতে হবে, হাত দিয়ে মিক্স করা যাবে না।
সম্পূর্ণ আমি ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো এখানে আমি আর কোনো কিছুই দিব না। যদি মিষ্টির প্রয়োজন হয় কালকে চিনি দিব, এখন আমি দিব না। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব বারো ঘন্টা অথবা ষোলো ঘন্টা। এরপর বা আপনাদেরকে কেমন হয়েছে মধু ভাতটি দেখাবো। আমি বারো ঘন্টাতে রেখে দিয়েছিলাম, দেখো মধু ভাতটা একেবারে হয়ে গিয়েছে। আমি এখানে আর এক্সট্রা কোনো পানি দিই না। এর মধ্যে ভাতটা কত সুন্দর হয়েছে, ভেঙেও যায় না। দেখুন এবার একটা সার্ভিং ডিশে আমি পরিবেশন করব। দেখুন মধু ভাতটা একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, আমি আমার মিষ্টি অনুযায়ী দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা চিনিটা দিবেন। আর চিনি যদি খেতে না চান তাহলে স্কিপ করবেন। জ্বালা ঝাল এমন মিষ্টি হয় মধু ভাত।
একটু ভেঙে যায় না। এটা কক্সবাজার অঞ্চলে এভাবে মধু ভাতটা বসানো হয়। বাড়িতে একবার হলো এভাবে বানিয়ে দেখবেন। এবার আমি নারকেল দিয়ে পছন্দ মতো সাজিয়ে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিও আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।